ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, এ বান্দা, তোমরা যারা নিজের নফসের উপর জুলুম করেছো, করা গুনাহ করেছো, আমার আল্লাহ এবার বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে তোমরা নৈরাশ হইও না। সুবহানাল্লাহ। ঘোষণাটা কার? আল্লাহ নিজে ঘোষণা দিয়েছেন, বান্দারে তুমি গুনাহ করছো, তবে সাবধান, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আমার আল্লাহ এবার বললেন, এরে বান্দা ভালো করে শোনো, নিশ্চয় আমার আল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিআ, সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। গুনাহ মাফ করে দিবেন কে? কথা বললেন কে? আল্লাহ নিজে এবার বললেন, ওরে বান্দা শোনো, আমি আল্লাহর রহমত থেকে তুই নৈরাশ হইও না। যদি আজকের রাত্রিতে চোখের পানি পালাইয়া কান্নাকাটি করিয়া আমি আল্লাহর দরবারে অতীতের সমস্ত গুনার জন্য তুমি চোখের পানি পালাও, আমি আল্লাহ ঘোষণা দিলাম, আমি আল্লাহ তোর জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। গুনাহ আমাদের আছে না নাই? নাকি আমরা একেবারে ফাঁক সাফ? গুনাহ আছে না নাই? গুনাহ আছে না নাই? আছে। আল্লাহ নিজে বলতেছেন, আল্লাহ আমাদের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিয়া দিবেন। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়ারা, শুধু এই আয়াতে নয়, আমার আল্লাহ অন্য একটা আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার আল্লাহ এবার বললেন সূরাতুত তাহরিমের আয়াত, আল্লাহ রাব্বুল বললেন, এরে বান্দা ভালো করে শোন, আমি আল্লাহর কাছে তওবাতুন নাসুহা করো, সঠিক পন্থায় তওবা করো, পরিষ্কার দিল নিয়ে তওবা করো, পরিষ্কার অন্তর নিয়ে তওবা করো। ওরে বান্দা শোনো, আমি আল্লাহ ঘোষণা দিলাম, এরকম পরিষ্কার দিল নিয়ে যদি আমি আল্লাহর কাছে তওবা করো, আমি আল্লাহ তোর জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব।
আল্লাহ নিজে বলতেছেন, আসা রাব্বুকুম আই ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ এবার বললেন, এ মুসলমান, আমার আল্লাহ স্পষ্ট করে বললেন সূরাতুত তাহরিমের আয়াত, কোন বান্দা যদি এই আয়াত অস্বীকার করে ঈমান থাকবে না, বেঈমান হয়ে যাবে না। নাউজুবিল্লাহ। আমার আল্লাহর কথা নিয়ে যদি কেউ টিটকারি মস্কারি করে সে বেঈমান সঙ্গে সঙ্গে হয়ে যায়। আল্লাহর কথা যদি সে পাতলা ভাবে নেন, বোঝা গেল তার ঈমানটা মজবুত না। আল্লাহর কথা গাঢ়ভাবে নিতে হবে। আল্লাহ কি বলতে চেয়েছেন ভালো করে শুনতে হবে। আল্লাহ আবার বলেন, এ বান্দা ভালো করে শোনো, ভালো করে শোনো, আমি আল্লাহর কাছে তুমি যদি তওবা করো তাহলে আমি আল্লাহ তোর জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব। গুনাহ আছে না আমাদের? নামাজ পড়ি নাই, গুনাহ আছে না নাই? সুদ সুদের গুনাহ আছে না নাই? ঘুষের গুনাহ আছে না নাই? বেপরদায় চলাফেরার গুনাহ আছে না নাই? মোবাইলে নাচ গান, উর্দু উলঙ্গ বেগানা নারীদের নাচ গান দেখছি, গুনাহ আছে না নাই? আছে। আজকের রাত্রিতে তওবা করো। আল্লাহ নিজে বলতেছেন, আশা হতে পারে আমি আল্লাহ রব্বুকুম আইয়ুকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম, হতে পারে তোমাদের মাওলা তোমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবে তো দিবেই, তোমাদেরকে আল্লাহ এমন একটা জান্নাত দিবে যেই জান্নাত যেই জান্নাতের নিচে দিয়ে ঝর্ণা প্রবাহিত থাকবে। সুবহানাল্লাহ। এমন একটা জান্নাত আল্লাহ দিবেন, ঘোষণা দিয়েছেন কে? আল্লাহ ঘোষণা দিয়েছেন। কাজেই এমন জান্নাতের আশা আমরা করতে পারি কিনা? কথা বলেন, পারি কি পারি না? আজকে রাত্রিতে যদি ভাই আপনি যদি এমন জান্নাতের আশা করেন তাহলে মেহেরবানি করে বেশি করে আজকে রাত্রির কথাই নবীজি বলতেছেন, কুমু লাইলাহা, আজকে রাতটা তোমরা জাগরণ করো। মানে আজকে রাত্রে ঘুমানোর কথা নবীজি বলছেন না, মানে রাত্র জাগরণ করে বেশি বেশি নফল ইবাদত করার কথা বলছেন নবীজি। সুবহানাল্লাহ। নাকি ঘুমাইতাম? কথা হয় না এখানে? আজকে রাতে ঘুমানি কথা কইছেন নবীজি, কুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। নবীজি বলছেন তোমরা রাত্রে জাগরণ করো আর দিনের বেলায় রোজা রাখো। সুবহানাল্লাহ।
আগামীকালকে রোজা রাখবো ইনশাআল্লাহ, আমরা সবাই রাখবো তো ইনশাআল্লাহ। আর আজকের রাত্রিতে আজকে রাত্রিতে আমরা জাগরণ করব ইনশাআল্লাহ, কমসে কম তাহাজ্জুদ নামাজ পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখি কে কে পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, জোরে বলেন আমিন। আজকের রাত্রিতে ভাই যদি আমরা তাহাজ্জুদের নামাজটা পড়তে পারি, হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিতে পারে কি পারে না? দিতে পারে। তবে হ্যাঁ, নিয়ত পরিষ্কার করতে হবে। আর এটা মনে করতে হবে যে আমি তো গুনাহগার বান্দা, আমার জীবনে তো অনেক গুনাহ হইছে, মানুষের গালি দিছি, মানুষের উপর জুলুম করছি, মানুষের টাকা মেরে খাইলাম, মানুষের উপর অত্যাচার করলাম, এক কথায় সুদের গুনাহ, ঘুষের গুনাহ, বেপরদার গুনাহ, জিনার গুনাহ, একবারে যা কিছু আছে সমস্ত গুনাহটাকে আপনি সামনে আনবেন, আনিয়া দুইটা রাকাত নামাজ পড়েন, পড়বেন তো ইনশাআল্লাহ? দুই রাকাত নামাজ পড়বেন, নামাজ পড়িয়া এরপরে যায় নামাজে বসিয়া এরপরে দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মদ পড়িয়া এরপরে ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুর রহিম, ইস্তিগফার পড়িয়া এরপরে আপনি নামাজের সুরতে বসবেন, আসন ফিরাইয়া না, মালিকের সামনে কো আসন ফিরাই বই কথা কই না কেন, কথা জোরে হওয়া লাগবে। মালিকের সামনে আসন ফিরাই বইনি, হ্যাঁ, মালিকের সামনে নম্র ভদ্র ভাষায় বসতে হয়। মালিকের সামনে নামাজের সুরতে বসবো, এরপরে নিচে দিয়া কল্লা দিয়া, এরপরে দুইটা হাত এরকম তুলে আমরা কায়েমন বাক্যে লজ্জিত হইয়া শর্মিন্দা হইয়া আল্লাহর কাছে তওবা করবো তো ইনশাআল্লাহ। এই সিস্টেমে যদি আপনি তওবা করতে পারেন, আর চোখে দিয়ে পানি যদি নাও আসে, বিবিকে বলবেন আমার কাছে বসো, সন্তানকে বলবেন আমার কাছে বসো, বিবিকে বলবেন তুমি যতটুকু পারো কাঁদতে পারো, বিবিকে কাছে নিয়া, মাকে কাছে নিয়া ঘরের মধ্যে একবারে লাইট নিবাইয়া, দোয়া করার সময় লাইটটা নিবাইয়া বিবিকে কাছে রাখিয়া, মাকে কাছে রাখিয়া, এরপরে চোখের পানি যদি এক ফোঁটা ফালাইতে পারো, আমি গ্যারান্টি দিয়ে দিলাম ইনশাআল্লাহ চোখের পানি যদি আপনার পরে আর কান্না আসে ইনশাআল্লাহ আপনার জিন্দেগীর সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়া দিবে। চোখের পানির দাম আছে না নাই? চোখের পানির দাম আছে না নাই? আজকে তো বাবা মোল্লা কাঁদি, বাবা মোল্লা কাঁদি, মা মোল্লা কাঁদি, চাচা মোল্লা কাঁদি, নানা মোল্লা কাঁদি, দাদা মোল্লা কাঁদি, আত্মীয় স্বজন মোল্লা কাঁদি, দশটা টাকা হারায় গেছে, এটার জন্য চোখ দিয়ে পানি আয়, হাই রে হাই, কত কষ্ট করে দশটা টাকা আমি রুজু করছিলাম, আজকে হারাই গেল, আয় কে আয় না। কিন্তু আজকে নিজের গুনাহের জন্য তওবা করেন ইনশাআল্লাহ, তওবা কবুল করার কথা গ্যারান্টি দিবেন কে? কথা জোরে বলেন কে? আল্লাহ গ্যারান্টি দিয়ে দিয়েছে। এবার আসেন।